জয় যিশু, Praise the Lord. আজ আমরা ঈশ্বরের বাক্য থেকে দেখব জয়েল পুস্তক তার 2 অধ্যায় 21 পদ। হে দেশ, ভয় করিও না, উল্লাসিত হও, আনন্দ করো, কেননা সদাপ্রভু মহৎ মহৎ কর্ম করিয়াছেন। আমেন। এখানে ঈশ্বরের বাক্যতে বলছে হে দেশ, অর্থাৎ প্রত্যেক জনকে ঈশ্বর বলছেন তোমরা ভয় করিও না, বরং আনন্দ ও উল্লাস করো। অনেক সময় আমাদের জীবনে ডাউট ও চিন্তা চলে আসে। আমরা প্রভুর ভবনে আসছি, প্রভুর চরণতলা আরাধনা করছি, আমরা প্রভুর সেবক, সুসমাচার কাজ করছি, তবু অনেক সময় আমাদের জীবনে কিছু কিছু ডাউট, চিন্তা, ভাবনা চলে আসে। অনেক সময় আমরা এই ডাউট আমাদের জীবনে চলে আসে যে ঈশ্বর আমাকে এই রোগ থেকে সুস্থতা করবেন কিনা, আমার পরিবার ঈশ্বর আমার জীবনে মহৎ মহৎ কার্য করবে কিনা। এই ধরনের একটা একটা ডাউট ও চিন্তা চলে আসে যে ঈশ্বর আমার জীবনে মহৎ কাজ করবেন কিনা, আমি এত বছর ধরে আসছি, এত দিন ধরে আসছি, কে জানে ঈশ্বর আমার জীবনে কার্য করবে কিনা। বিভিন্ন ধরনের এক একটা চিন্তা ও ডাউট আসতে থাকে আমাদের জীবনে। আমরা বাইবেলে দেখতে পাই যে মুসির জীবনে, মুসি যখন মিশর দেশ থেকে ইসরায়েল জাতিদেরকে যখন নিয়ে আনছিলেন, সেই সময় মাঝ রাস্তায় ঈশ্বর মুসির জীবনে মহৎ কাজ করেছিলেন, ভয়ঙ্কর কাজ করেছিলেন। আমরা দেখতে পাই বাইবেলের মধ্যে সামনে সমুদ্র আর পেছনে সৈনিক, ফরনের সৈনিক। আর সেই সময় ঈশ্বর মুসির জীবনে এমন মহৎ মহৎ কর্ম করিলেন যে সঙ্গে সঙ্গে সেই সমুদ্র দুভাগ হয়ে গেল, আর সেখানে শুকনো ডাঙ্গা বের হয়ে গেল, রাস্তা তৈরি হয়ে গেল, আর সেই রাস্তাতে সেই ইসরায়েল জাতিটা পার হতে শুরু করলো। তো আমরা সেখানে দেখতে পেলাম যে ঈশ্বর মুসির জীবনে মহৎ মহৎ কর্ম করিয়াছিলেন। ওইভাবেই ঈশ্বর আমাদের জীবনে, আপনার জীবনে ঈশ্বর মহৎ কাজ করতে চায়। ঈশ্বর আপনার জীবনে বড় বড় কার্য করতে চায়। আপনি কোনো জিনিসের চিন্তা করবেন না, ডাউট নেবেন না, টেনশন করবেন না। যেহেতু আপনি প্রভুর সেবক, প্রভুর সেবা করছেন, প্রভুর চরণতলা আপনি আসছেন, প্রভুর মহিমা করছেন, আপনাকে কোনো জিনিসের টেনশন করতে হবে না, নিরাশা করতে হবে না, ডাউট করতে হবে না। ঈশ্বর বলছেন তোমরা ভয় করে না, বলছে হে দেশ ভয় করে না, বরং আনন্দ ও উল্লাস করো। আমাদেরকে আনন্দ হতে হবে, উল্লাসিত হতে হবে, কেননা আমরা জীবন্ত ঈশ্বরের সেবা করছি, জীবন্ত ঈশ্বরের মহিমা করছি। সেই ঈশ্বর একদিন না একদিন আমাদের জীবনে, আপনাদের জীবনে বড় বড় কাজ করবেন।
তো খ্রিস্টেতে প্রিয়, ঈশ্বর প্রত্যেকে জীবনে বড় বড় কাজ করতে চায়। যখন আমরা বিশ্বাসে স্থির থাকব, যখন আমরা প্রভুর উপরে স্থির দাঁড়িয়ে থাকব, তখন ঈশ্বর আপনার পরিবারে, আপনার জীবনে, আপনার ফ্যামিলিতে বড় বড় ঈশ্বর কাজ করতে চায়। আশা করি এই বাক্য থেকে আমরা বুঝতে পেরেছি যে আজ থেকে আমরা কোনো জিনিসের টেনশন ও ডাউট না করি, কেননা স্বয়ং ঈশ্বর তিনি বলছেন, সদাপ্রভু মহৎ মহৎ কর্ম করিয়াছেন। ঈশ্বর জীবন্ত সৃষ্টিকর্তা ঈশ্বর, তিনি বড় বড় কাজ করছেন। আপনার জীবনেও করবে, আপনার পরিবারেও করবে, আপনাকেও সুস্থতা প্রদান করবে। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করতে চায়। আশা করি এই বাক্য থেকে আপনারা বুঝতে পেরেছেন। আজ থেকে আপনারা কেউ চিন্তা এবং ডাউট করবে না, টেনশন করবে না। যেহেতু আপনি ঈশ্বর আরাধনা করছেন, ঈশ্বর আপনাকে সঠিক সময়ে, সঠিক টাইমে ঈশ্বর আপনার জীবনে বড় বড় কাজ করতে চায়, আপনার পরিবারে বড় বড় কাজ করতে চায়। আশা করি এই বাক্য থেকে আপনারা বুঝতে পেরেছেন। আর এই বাক্যর মধ্যে দিয়ে ঈশ্বর প্রত্যেকে আশীর্বাদ করুক। আমেন।